আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডি থ্রি পিস নিয়ে, জয়পুরি প্যাটার্নের রেডিমেড থ্রি পিসগুলো দেখাবো। ভাই এই দুইটা আগে দেখাই। সো এখানে আমরা ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আমরা ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। দেখেন ভাইদের মেকিং থেকে শুরু করে ফিনিশিং সম্পূর্ণ টেইলার মেকিং। আপনার টেইলার্সের কাছে যাবেন, গিয়ে ডিজাইন করবেন, আবার এই লেস কিনতে যাবেন, মানে খুব মানে এক্সট্রা সময় নষ্ট যেটা সেটা হচ্ছে না। ভাইয়ের এখানে ম্যাচিং করে লেস সেটিং করে দিয়েছে এবং মজুরিটা অনেক কিন্তু কমে ভাইয়ারা আপনাদেরকে এখানে খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু রেডি করে দিচ্ছে। বাট ফিটিং ডিজাইন সম্পূর্ণ টেইলার মেকিং ফিটিং বা ডিজাইন দিচ্ছে ভাইয়ারা। তো এটা হচ্ছে, আর সাইজ হবে 38 থেকে 46, ঠিক আছে।
38 থেকে 46, তিনটা।
আর এটার সাথে সালোয়ারটা হবে সেম প্রিন্টের সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে এখানে একটা লেস ওয়ার্ক থাকবে। আর এইটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় নামাজি একটা ওড়না, অনেক বড় ওড়না। তো এটার আরো একটা ডিজাইন আছে, আমি দেখাই। এটা ব্ল্যাক এর মধ্যে একটা প্রিন্ট, দেন এই ব্লুটা একটু দেখাই। ব্লুটা তো খুবই মানে খুব সুন্দর করে করা, দেখেন ব্লুটার সাথে হোয়াইট লেস দেওয়াতে এত বেশি ভালো লাগছে। গলার ডিজাইনটা দেখেন, আর এই হোয়াইট লেস, এখানে যে পরিমাণ লেস ইউজ করা হয়েছে, লেসগুলো কিন্তু এখন অনেক বেশি প্রাইস। এগুলো মোটামুটি আপনার 20 টাকা 25 টাকা করে গজ। তো সেই হিসাব করলে এখানে 150 টাকার মতো লেসই আছে। আর জামার গলায়, হাতায়, সালোয়ারের নিচে দেওয়া আছে খুব সুন্দর করে। আর এগুলো হচ্ছে একদম জয়পুরি প্যাটেলের প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা। আপনারা সাইজ পাবেন 38 থেকে 46 পর্যন্ত, বাট এটার প্রাইস থাকবে একদম পাইকারি দামে। ভাই এটার প্রাইস কত?
1050,
1050-এ জয়পুরি প্যাটেল, যেখানে আনস্টিচে বিক্রি হয় 1050-এ, ঠিক আছে, 1050, 1100-তে। আবার যদি এটাকে মানে অনেক জায়গায় কিন্তু এটাকে অরিজিনাল ইন্ডিয়ান বলা হয়, সেখানে কিন্তু আবার 1300 1400 প্রাইসে সেল হয়। দেখেন এটা হাতাটা এরকম লেস ওয়ার্ক আছে, গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিচ্ছি। এটার আবার তিনটা কালার হবে। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা হবে এই প্রিন্টের সালোয়ার, সালোয়ারের নিচে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, ওড়নাটা অনেক বেশি সুন্দর, বিশাল বড় কটনের একটা ওড়না প্রিন্ট করা আছে। আর এটার কালার হবে টোটাল তিনটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার রেড কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকটা খুবই সুন্দর দেখেন, এই যে গলায় অনেক সুন্দর করে ডিজাইনটা করা এবং দেখছেন লেসগুলো কত সুন্দর করে ম্যাচিং করা হয়েছে ড্রেসের সাথে, কন্ট্রাস্ট করে করা। এটা সালোয়ারটা দেখাচ্ছি, এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়না। ওড়নাটা বিশাল বড় এবং হচ্ছে কটন, এগুলো সম্পূর্ণ কটন। প্যাটেল যারা ইউজ করছেন জানবেন যে পিওর কটনের মধ্যে হয় ড্রেসগুলো। তো ভাই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
1050,
এটা 1050, তাই না? 1050-এ জয়পুরি প্যাটেল। আর একটা কালার থাকবে এটার, যেটা হচ্ছে এই যে পেস্ট কালারটা, দেখেন পেস্ট কালারটা খুবই সুন্দর। এটাতে আবার ম্যাচিং লেস ইউজ করা হয়েছে গলায়, হাতায়, দেন হচ্ছে জামার নিচেও কিন্তু এই যে লেসটা আছে এবং ফিটিং গুলো কিন্তু সম্পূর্ণ টেইলার মেকিং ফিটিং দিচ্ছে ভাইয়ারা। এটার সাথেও সালোয়ার আছে, আর ওড়নাটা হবে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এটার প্রাইসটা পড়বে হচ্ছে
1050,
1050 টাকা। ড্রেসটা খুবই সুন্দর, দাম থাকছে মাত্র 1050 টাকা। সো এটা ছিল লাস্ট ডিজাইন। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।